গুড মর্নিং বন্ধুরা, সবাইকে গুড মর্নিং বলো। যাই হোক, এখন আমি বর্তমানে রয়েছি আমাদের বাড়িতে, আর আমার সাথে রয়েছে দুটা ছোট ছোট বাচ্চা। তোমার নাম কি? এটা প্রথমে গার্ল, তোমার নাম? সাবরিন পারভিন। তোমার নাম?
আফিফ।
আফিফ রোহান। আর তোমরা পড়াশোনা করছো?
হুম।
স্কুলের নাম কি?
গীতাঞ্জলি পাবলিক একাডেমি।
দুজনই একই স্কুলে?
হুম।
গীতাঞ্জলি public academy. আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ইউকেজিতে।
ইউকেজি। আর তুমি?
ওয়ান।
ওয়ান। আচ্ছা, যাই হোক, তো দুটো ছোট ছোট বাচ্চা, এরা হচ্ছে একটা ভাতিজি আর একটা হচ্ছে আমার ভাতিজা। তো এই যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার ড্রেসে, তো সে কিন্তু নিজের ক্লাসে তো ফার্স্ট, আর এমনিতে সে কিন্তু স্কুল ফার্স্ট গার্ল একটা। আর পাশে যে আমার ভাতিজা আছে রেড কালার টি শার্টে, সেও কিন্তু কম নয়, সেও কিন্তু খুব তুখার। তো যাই হোক, মেয়েটা তার থেকে একটু তুখার, কারণ সে তার ক্লাসে ফার্স্ট বয়, কিন্তু সে স্কুল ফার্স্ট হতে পারেনি। সে কিন্তু টক্কর লাগানোর চেষ্টা করছে যাতে কিভাবে এই মেয়েটাকে হারানো যায়। চেষ্টা করছো তো আফিফ?
হুম।
বেশ, তো এখন আমি কি করছি?
পড়াশোনা।
পড়াশোনা করছি। তো আচ্ছা, তাহলে আমি যাকে প্রশ্ন করবো তাকে, আফিফ, কিসের জন্য পড়াশোনা করছি? এদিকে একটু দেখাও, এদিকে একটু পিছনে সরো, পিছনে সরো।
চাকরি নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, চাকরি নেওয়ার জন্য। তো কিসের চাকরির জন্য পড়ছি বলো তো?
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গে। তো কি হতে চাই আমি?
শিক্ষক।
শিক্ষক হতে চাই। তো সাবরিন, আমি কি চাকরি পাবো?
হুম।
হুম, চেষ্টা করলে পেতে পারি।
চেষ্টা করে বাবা।
আচ্ছা স্যার, আচ্ছা দেখি, এটা আমি কিন্তু জানতে চাইবো যে আফিফ, আমি মানে কি বিষয়ের শিক্ষক বলো তো, কি বিষয়ের শিক্ষক হতে চাই?
হুম। হেড টিচার হতে পারে।
না মানে আমার কি সাবজেক্ট আমি পড়াবো ছাত্রদের?
ইংলিশ।
ইংলিশ না? তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু প্রেজেন্টলি ওয়েস্ট বেঙ্গল যে SLST 2 examination হবে, তো ইংলিশ বিষয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখন আমি পড়ছিলাম, দুটো ছোট ছোট বাচ্চা আমার কাছে এসেছিল, তো তাই তাদের সাথে একটু গল্প গুজব করলাম যাতে তারা মনের দিক থেকে একটু স্ট্রং হয়। তো তোমাদেরকে কিন্তু এভাবে পড়াশোনা করতে হবে চাকরির জন্য, করবা? তো প্রথমে আমি জানবো, সাবরিন তুমি কি হতে চাও বলো?
আমি শিক্ষক।
মানে শিক্ষক, বাহ সুন্দর, খুব সুন্দর। আর তুমি?
আর্মি।
আর্মি। তো একজন শিক্ষক, একজন হচ্ছে আর্মি। তো ব্যাপারটা হচ্ছে যে সাবরিন, তোমার যে পেশা সেটা হচ্ছে খুব ভালো, আর আফিফের পেশা তো আরো ভালো, কারণ সে দেশ সেবা করতে চায়। আর একজন শিক্ষকই কিন্তু একজন আর্মিকে তৈরি করে। তো তোমাকে কিন্তু সাবরিনের কাছ থেকে পড়াশোনা করেই আর্মি হতে হবে, তাই তো?
হুম।
তো যাই হোক, সবাই কিন্তু শিক্ষকতার পেশাটা চুজ করে না, কারণ একজন মানে আদর্শবান শিক্ষক বা প্রকৃত শিক্ষক হতে গেলে অনেক কিন্তু পরিশ্রম করতে হয়। তার জন্য আপনারা বেশিরভাগই দেখবেন যে যারা বোর্ডে র্যাঙ্ক করে বা ভালো ভালো রেজাল্ট করে, তাদেরকে যখন সাংবাদিক এসে জিজ্ঞাসা করে যে তুমি কি হতে চাও, তো বেশিরভাগই কিন্তু বলে ডক্টর। কেউ কিন্তু বলে না যে শিক্ষক হতে চায়, কারণ শিক্ষক হতে গেলে একটু কষ্ট আছে। তো তবুও কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে সাবরিন, ঠিক আছে? তো চলো বাই বলো।
Bye.
Okay, thank you so much, bye.